নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by Soma আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পারফেক্টভাবে হুক এবং হুকের যে ঘর হয় সেটা তৈরি করা কিন্তু দেখিয়ে দেব। তো অনেকে কিন্তু ঠিক করে হুকের ঘর এবং হুক তৈরি করতে পারে না, তার ফলে কি হয়ে যায়, blouse থেকে কিন্তু খুব সহজে হুকগুলো ছিঁড়ে চলে যায়। তো আজকে কিন্তু আপনাদেরকে একদম সঠিক নিয়মে আপনাদেরকে কিন্তু আজকে আমি হুকের তৈরি এবং হুকের ঘর তৈরি কিন্তু নিয়ম দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি হুক এবং হুকের ঘরগুলো কিন্তু বসিয়ে নিয়েছি। তো এটা কীভাবে পারফেক্টভাবে একদম সমানভাবে বসাতে হয় সেটাই কিন্তু দেখিয়ে দেবো। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ ঝটপট করে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কিন্তু লাইক দিতে একদমই ভুলবেন না। তো দেখুন এখানে কিন্তু একদম পারফেক্টভাবে বসেছে। তো হুক তৈরি মানে হুকের যে ঘর তৈরি করার নিয়ম কিন্তু অনেক রকমেরই আছে। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে একটা পদ্ধতি দেখিয়ে দেবো। আপনারা কিন্তু বিভিন্ন ধরনের পদ্ধতিতে হুকের ঘর এবং হুক বসাতে পারেন। তো এখানে দেখুন আমি প্রথমে এখানে পুরো পট্টিগুলো রেডি করে নিয়েছি। তো ব্লাউজটা রেডি হবার পর কিন্তু আমাদের হুকের ঘর এবং হুকের পট্টি বসিয়ে নিতে হয়। তো এখানে দেখুন প্রথমে আমি কি করব, দাগ দিয়ে দেবো যে কতটা দূরত্ব অনুযায়ী আমি এখানে হুকগুলো বসাবো। তো বাঁ দিকে কিন্তু সবসময় মানে আমাদের ব্লাউজের ডান দিকটা সেই দিকে কিন্তু সবসময় আমাদের হুক বসাতে হয় এবং বাঁ দিকে কিন্তু আমাদের হুকের ঘর হয়। তো এখানে দেখুন আমি দাগ দিয়ে দিয়েছি যে কতটা দূরত্ব অনুযায়ী আমি এখানে হুকগুলো বসাবো। তো এখানে পারফেক্টভাবে হুক বসানোর জন্য এখানে দেখুন মেশিনে যে সূচ হয় সেই সূচটা ব্যবহার করব। এই সূচের মাধ্যমে যদি আপনারা পরান তো আপনাদের কিন্তু blouse ছিঁড়ে যাবে, কিন্তু একদমই হুকগুলো কিন্তু বেরিয়ে যাবে না ঘর থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কীভাবে করছি, একটু ভালোভাবে লক্ষ্য করুন। তো এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, কখনোই কিন্তু হুক আমাদেরকে এরকম একদম ধার বরাবর বসাতে নেই, একটু কিন্তু পটি থেকে সরিয়ে এরকম ঠিক বসাতে হয়, বুঝতে পেরেছেন? কখনোই কিন্তু মাথা বরাবর কিন্তু একদমই হুক বসাবেন না। এখানে দেখুন প্রথমে মেশিনের সূচটা নিয়ে নিলাম, নিয়ে কি করব, যেখানটাতে বসাবো ঠিক সেইখানটাতে এরকমভাবে এক পাশ থেকে সূচটা ঢুকিয়ে অন্য পাশ থেকে প্রবেশ মানে এখানে বের করে দেবো। তাহলে কী হয়, একটা ছিদ্র আমাদের এখানে তৈরি হয়ে গেল। এবার এই ছিদ্রেই কিন্তু আমরা এখানে হুকটা প্রবেশ করিয়ে দেবো। তো প্রথমে কি করব, হুকটাকে একটুখানি ফাঁক করব, তাহলে কি হয়, হুকের কিন্তু মজবুতটা একটু বেড়ে যায়। তো এখানে দেখুন একটুখানি ফাঁক করে দিলাম হাতের মাধ্যমে। এরপর যে হোলটা আমরা করেছি সেই ছিদ্রের মাধ্যমে আমরা কিন্তু এখানে হুকের মাথাটা পুরো ঢুকিয়ে দেবো। ঠিক এভাবে আমি যেভাবে করেছি একটু লক্ষ্য করবেন, বুঝতে পেরে যাবেন আপনারা। তারপরে দেখুন এখানে কিন্তু আমি সুতোটা চার পাট করে নিয়েছি, চার পাট করে এখানে আমি প্রথমে সেলাইটা করে নিচ্ছি। এভাবে সেলাই করলে মানে আপনার যদি হুকটা ঢুকিয়ে করেন তাহলে কিন্তু একদমই অসুবিধা হবে না, আর একদম পারফেক্টভাবে কিন্তু হুকটা বসে যাবে। আপনাদের কিন্তু blouse ছিঁড়ে যাবে কিন্তু হুক কিন্তু বেরিয়ে যাবে না। অনেকেরই প্রবলেম হয় দুদিন পরে কিন্তু হুকগুলো মানে উঠে যায়, ঢিলা হয়ে যায়। তো এটা এভাবে করলে কিন্তু একদমই আপনাদের মানে কোনো অসুবিধাই কিন্তু হবে না, আর হুকগুলো খুব মজবুতিও হয়। তো দেখুন আমি ঠিক যেভাবে করেছি এভাবেই করবেন। তো একটা হুক এখানে বসিয়ে নিয়েছি, ঠিক এরকমটা দেখাচ্ছি। এখানে আরও একটা আপনাদেরকে দেখুন তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক যেইখানটা দাগ দিয়েছি সেই জায়গাটাতেই এরকম সূচটা দিয়ে কিন্তু এক পাশ থেকে অপর পাশে কিন্তু প্রবেশ করিয়ে দেবো। ঠিক এভাবে একটা ছিদ্র হয়ে গেল। এবার এই ছিদ্রের মাথায় কিন্তু আমাদেরকে হুকটা কিন্তু ঢুকিয়ে দিতে হবে। তো দেখুন ভালোভাবে আপনারা দেখিয়ে দিচ্ছি, ঠিক এভাবে করবেন। করে কিন্তু এখানটাতে দেখুন আমি হুকটাকে আবার এখানে মজবুতি করে সেলাই করে নিচ্ছি।
ঠিক এরকম দেখতে পাচ্ছেন। তো আশা করছি আপনাদের পুরোটা বুঝতে পারছেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু রিপ্লাই দেবো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো এখানে দেখুন পুরোটা আমি হুকগুলো বসিয়ে নিয়েছি। এবার এখানে আপনাদেরকে হুকের যে ঘর হয় সেটা কিন্তু একটা পদ্ধতি দেখিয়ে দেবো। তো তার জন্য এখানে দেখুন সুতোটা চারপাট করে নিয়েছি সেমভাবে। এবার কি করব, এই যে হুকের যে ঘরটা আছে ঠিক এরকমভাবে পাশাপাশি রাখবো, রেখে এখানে কিন্তু দাগ দিয়ে দিতে হবে যে আমাদের মানে ঘরটা কোথায় হচ্ছে। তো এখানে যদি ঘর ছোট বড় হয় মানে আগু পিছু হয়ে যায়, তাকে কিন্তু যখন হুকটা আপনারা মানে পরানোর পর দেখতে ভালো লাগে না, ব্লাউজের ফিনিশিংটা ভালো আসে না। তো আপনারা কিন্তু ঠিক এভাবে পাশাপাশি রেখে প্রথমে দাগ দিয়ে দেবেন যে আপনাদেরকে এখানটাতে হুকের ঘরটা করতে হবে। এরপর দেখুন নিচ থেকে প্রথমে আমরা সূচটাকে ঢুকিয়ে দিয়ে ওপর দিকে নামাবো, তারপরে আবার একটা কিন্তু সেলাই করে নেব, আবার নিচ থেকে তুলবো, তুলে এবার একটু ভালোভাবে হাতের দিকে লক্ষ্য করুন। তখন এই যে আমরা যে মানে সুতোটা গেছে এই সুতোর নিচ থেকে সূচের পিছন দিকটা ঢুকিয়ে দেবো, ঠিক এরকম যেন সুতোর মধ্যে দিয়ে যায়। একটু ভালোভাবে হাতের দিকে লক্ষ্য করে আপনারা বুঝতে পারবেন কীভাবে আমি হাত এখানে ঘরটা তৈরি করছি। তো দেখুন ঠিক এরকম বাঁ হাত দিয়ে আপনারা চাইলে কিন্তু সুতোটাকে ধরে রাখতেও পারেন, আর মানে সূচের যে পেছন দিকটা সেটা কিন্তু এই সুতোর মাঝখান থেকে ঢুকছে। দেখুন ঠিক এরকম ধরে ধরে করবেন, খুবই কিন্তু সুন্দর হয়। হুকের ঘরগুলো দেখতে খুবই ভালো লাগে আর পরার পরও কিন্তু কোনো অসুবিধা হয় না। তো এটা একটা পদ্ধতি আপনাদেরকে আজকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই ভালোভাবে ফিনিশিং হয়েই হয় এবং বসেও খুব ভালো, আর এর মজবুতিটাও খুব সুন্দর। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আগে ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখতে হলে এরকম। আর যা অবশ্যই কিন্তু লাইক দিতে একদমই ভুলবেন না। তো দেখুন এখানে আমার পুরো হুকের ঘরটা কিন্তু হয়ে গেছে। হয়ে যাওয়ার পর কি করব, সূচটাকে নিয়ে এই যে মাথাটা শেষ বরাবর এখান থেকে কিন্তু নিচের দিকে আবার নামিয়ে দেবো, ঠিক এরকম। দেখুন একটা আমাদের ঘর পুরো কিন্তু রেডি হয়ে গেল, কত ফিনিশিংভাবে এখানে আমাদের ঘরটা তৈরি হয়েছে। ঠিক সেরকমভাবে আরও একটা যে আছে সেটাও কিন্তু আমি রেডি করে নিচ্ছি, আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম দেখুন আবার নিচ থেকে প্রবেশ করালাম এবং এই যে সূচের পেছন দিকটা থেকে আমরা কিন্তু মানে সুতোর ভেতর থেকে ঢোকাবো। আর চাইলে কিন্তু বাঁ হাত দিয়ে আপনারা সুতোটাকে ঠিক এভাবে ধরে রাখতেও পারেন। দেখতে পাচ্ছেন খুবই কিন্তু সহজ, এটা আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন। এই হুকের ঘর এবং হুকের যে তৈরি করার পদ্ধতি দেখালাম হুক বসানোর, এটা কিন্তু খুবই সহজ, আপনারা অবশ্যই একবার তৈরি করে দেখবেন, তখনই কিন্তু বুঝতে পারবেন। তো দেখুন ঠিক এভাবে কিন্তু আমি প্রত্যেকটা করে নেব। এই দেখুন প্রত্যেকটা কিন্তু এখানে আমি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি ওখানে হুকটা লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন লাগানোর পর দেখতে পাচ্ছেন একদমই কিন্তু সরবে না, যতই চাপ পড়ুক হুকও কিন্তু ছিঁড়বে না এবং ফিনিশিং খুবই ভালো হয়। তো আশা করছি আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে এবং আমি সহজে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখতে হলে।